তো বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, কিছু মেশিন বিক্রি আছে, সেগুলোর আপডেট আজকে তোমাদেরকে দেব। তো তোমরা দেখতে পাচ্ছ স্ট্রেঞ্জার 4000 ওয়াটের এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে। এই এমপ্লিফায়ারগুলো খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে, রানিং আছে, এমপ্লিফায়ারে এক টাকাও কোনো খরচ নেই। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলোর বয়স 3 থেকে 3.5 বছর বয়স হয়েছে। তো এই স্ট্রেঞ্জার 4000 ওয়াটের এমপ্লিফায়ারগুলো যদি তোমরা কেউ কিনতে চাও, পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো তাহলে এই 4000 ওয়াটের এমপ্লিফায়ারগুলো পেয়ে যাবে। খুবই ভালো কন্ডিশনের মধ্যেই আছে। তো কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, স্ট্রেঞ্জার 701 এমপ্লিফায়ার দুটো বিক্রি আছে। তো এই এমপ্লিফায়ারগুলো রানিং কন্ডিশনের মধ্যেই আছে, কোনো সমস্যা নেই। দুটো এমপ্লিফায়ার আছে, একটা ওল্ড মডেল আর একটা আছে নিউ মডেল। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারগুলো যে মালিকের তার দাম যে বলেছে সেটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে তোমাদেরকে বলে দিই, এই মালগুলো যদি তোমরা কেউ কিনতে চাও পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো পেয়ে যাবেন, অথবা আমার অ্যাড্রেসেও যদি তোমরা নিতে চাও তাও কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, যেটা এস জালির যে মালটা আছে ওই মালটা পার্টি কিন্তু 15,000 টাকা নেবে, তার নিচে দেবে না। আর এই যে সজাজালির যেটা এমপ্লিফায়ার, যেটা ওল্ড মডেল এমপ্লিফায়ার, ওটার দাম পড়বে 14,500 টাকা। যদি তোমরা কিনতে চাও তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই 12 দুটো বক্স বিক্রি আছে। এতে স্পিকার আছে 12 ইঞ্চি 200 ওয়াট ডেজের এতে স্পিকার লাগানো আছে। নতুন বক্স, বয়স 6-7 মাস হয়েছে, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। 12 ইঞ্চি 200 ওয়াট করে এতে স্পিকার আছে। তো এই বক্সগুলো যদি তোমরা কিনতে চাও গড়বেতা, পশ্চিম মেদিনীপুর গড়বেতা যদি চলে আসো পেয়ে যাবে। এর দাম আছে 12,000 টাকা। কিনলে অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে যোগাযোগ করবে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে। এটা কিন্তু স্ট্রেঞ্জারের 2000 ওয়াটের এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারটা কিন্তু বিক্রি আছে, রানিং কন্ডিশনের মধ্যে আছে। এমপ্লিফায়ারে টুকিটাকি কাজকর্ম হয়েছে, কোনো সমস্যা নেই বর্তমান এমপ্লিফায়ার। তো এই স্ট্রেঞ্জার 2000 ওয়াটের এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও গড়বেতা পশ্চিম মেদিনীপুর যদি চলে আসো তাহলে পেয়ে যাবে। এর দাম আছে 19,500 টাকা দাম আছে, কিনলে অবশ্যই যোগাযোগ করবে। তো বন্ধুরা, এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে। এটা স্টুডিও মাস্টার 3.0 3000 ওয়াটের এমপ্লিফায়ার। এই এমপ্লিফায়ারটা বিক্রি আছে, রানিং কন্ডিশানের মধ্যেই আছে, কোনো সমস্যা নেই এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারটা যদি তোমরা কেউ কিনতে চাও, আমার অ্যাড্রেসে যদি তোমরা আসো, তাহলে এই স্টুডিও মাস্টার 3000 ওয়াটের এমপ্লিফায়ারটা পেয়ে যাবে। এর দাম আছে 25,000 টাকা, কিনলে হয়তো দাম কম বেশি হবে, যোগাযোগ করবে। এটা কিনতে হলে তোমরা আমার অ্যাড্রেসে চলে এলে পেয়ে যাবে, কিনলে অবশ্যই যোগাযোগ করবে।